Hello guys, welcome to my new blog. Hello guys, আজকে আমি এসেছি একটা অন্যরকম জায়গায়, যে জায়গা উইকেট পতনের জায়গায়। আমাদের 102 রানে আরেকটি উইকেটের পতন হয়ে গেল। টাইগার স্পোর্টিং ক্রিকেট ক্লাব দুর্বল হয়ে গেল। আমাদের এই একটি উইকেট খুব মূল্যবান ছিল ম্যাচ জিতের জন্য, কিন্তু সেটাও পড়ে গেল। সো আমি আজকে কোথায় এসেছি জানেন? আমার বন্ধু এবং ছোট ভাই, আদরের ছোট ভাই, আদরের বন্ধু এবং ছোট ভাই মোহাম্মদ মুস্তফা কামালের হলুদ সন্ধ্যায় সবাইকে এই হলুদ সন্ধ্যায় স্বাগতম। এই যে এদিকে আসো, এদিকে আসো, এদিকে ক্যামেরা দেখাই। আর হলুদের স্টেপটা এই যে কি সুন্দর করে বেলুন, এই কি সুন্দর করে বেলুন সাজিয়েছে, খুব সুন্দর করে এই যে ইয়াটা করছে, এই যে লেখছে গায়ে হলুদ, এই যে লেখা যায় না, কলম দিয়ে লিখে দিছে সময় স্বল্পতার জন্য।
একটা আবার ওইখানে আনলে। হ্যাঁ।
এই যে আট মুস্তফার গায়ে হলুদ। ওকে, ঠিক আছে, আমরা হলুদে কি এনজয় করলাম, কতটুকু মজা করলাম এবং কালকে বিয়েতে কি হলো আমি সবকিছু আপনাদের জানাবো।
ইয়া দিয়ে সোলা দিয়ে বানায়।
ওকে, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।